নমস্কার, চলে এসেছে আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। মুসলিমদের মন ভেঙে গেছে, অন্ধবিশ্বাস করেছে, তৃণমূলের সরকারের বিরুদ্ধে ক্ষোভ তহা সিদ্দিকীর। ছাব্বিশে বাংলার মসনদে কে বসবে জানিয়ে দিলেন হুমায়ুন কবির। দয়া চাই না, ভরা জনসভায় দিল্লির চিঠি কুচি কুচি করে ছিঁড়ে ফেললেন মমতা। মোদির মুখে বঙ্কিমদা শুনে চিৎকার শুরু তৃণমূলের, পাল্টা মমতাকেই গাড্ডায় ফেললেন শুভেন্দু। মেগা বাজেটে নিরাপত্তা, বাবরির জেরে প্রাণ সংশয়, হুমায়ুন ভাড়া করছেন কপ্টার, হায়দ্রাবাদ থেকে আসছে আট বাউন্সার। বিজেপি আমায় ছাড়া সরকার করতে পারবে না, বলল হুমায়ুন। হুমায়ুন কবিরের ভাষা তো মোহাম্মদ আলী জিন্নাদের মতো, এ তো হুঙ্কার চ্যালেঞ্জ, সুর চড়ালেন শুভেন্দু। হুমায়ুন কবিরকে বড় ধাক্কা, নির্বাচনী জোটে সরাসরি না বলল ওয়াইসির এআইএমআইএম। ফের বাতিল দুশোটিরও বেশি উড়ান, ইন্ডিগো বিপর্যয়ের আবহে তেরো হাজার নশো উননব্বই পাইলট নিয়োগ হয় বিমান সংস্থার। ভোটের আগে উজ্জ্বলার বাম্পার অফার, চার বছর পর ফের গ্যাস সংযোগ, বাংলাকে বিশেষ সুবিধা। সোনাগাছিতে এসআইআর এর বিশেষ শিবির করল কমিশন, হাজির থাকলেন সিইও মনোজ। বুধে শিবির হবে কালীঘাট খিদিরপুরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ নিয়ে ও ওবিসি লিস্ট নিয়ে ক্ষোভ থেকে আবেগ তৈরি হয়েছে। দল থেকে সাসপেন্ডেড হওয়া ভরতপুরের বিধায়ককে সমর্থন করে মন্তব্য করলেন ডেবরার তৃণমূল বিধায়ক আরেক হুমায়ুন কবির। শুধু দুই হুমায়ুনই নয়, একই সুর মুসলিম সমাজের আরেক প্রভাবশালীর গলাতেও। ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীও মনে করছেন পশ্চিমবাংলার মুসলিমদের মন ভেঙে গেছে, এই সরকারকে আমরা অন্ধবিশ্বাস করছে এই রাজ্যের মুসলিমরা। শুরু থেকে সংশোধিত ওয়াকফ আইনের তীব্র বিরোধিতা করেছিল তৃণমূল, কিন্তু এখন তৃণমূল সরকার কেন্দ্রীয় পোর্টাল উমিদ এ ওয়াকফ সম্পত্তির তালিকা আপলোডের নির্দেশ দিয়েছে, জানিয়ে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল। এই বিষয়ে ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মতে, মুসলমানরা মনে করে ওয়াকফ মানে যা দেওয়া হয়ে গেছে আর ফেরানো যায় না, এটা আল্লাহকে দিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে মুসলমানদের একটা আবেগ আছে, সেটা বাঙালিদের মধ্যেও আবেগ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে তৈরি হয়েছে। বেঁকে বসেছেন ফুরফুরা শরীফের পীরজাদাও। তহা সিদ্দিকীর দাবি, পশ্চিমবাংলার মুসলিমদের মন ভেঙে গেছে, এই সরকারকে আমরা অন্ধবিশ্বাস করেছি, অন্ধবিশ্বাস করার জন্য কি আমাদের এত বড় শাস্তি পেতে হলো? মানুষ ভাবছে এই সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, এই সরকার আমাদের সঙ্গে দুই নম্বরই করলো, এ কথা বলেই থামেননি। তার দাবি, এর সরাসরি প্রভাব পড়বেই আগামী বিধানসভা ভোটে। মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাসের পর থেকে বাংলায় তুঙ্গে রাজনৈতিক উত্তেজনা। ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বিজেপির অভিযোগ, বাবরি মসজিদের শিলান্যাস পাশাপাশি হুমায়ুনকে দল থেকে বহিষ্কার, এসবই ভোটের আগে তৃণমূলের একটা নতুন রাজনৈতিক গেম। হুমায়ুন কবিরকে বরখাস্ত করাটা স্রেফ তৃণমূলের নাটক। এদিকে হুমায়ুন কবির দাবি করেছেন, তিনি বাবরি মসজিদ ইস্যুকে দলীয় রাজনীতি থেকে দূরে রাখতে চান এবং এই মসজিদ সম্পূর্ণভাবে ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত হবে। হুমায়ুন কবির বলেন, আমি বাবরি মসজিদকে কোনো দল বা রাজনীতির সাথে যুক্ত করতে চাই না। তেত্রিশ বছর আগে ভেঙে ফেলা মসজিদ পুনর্নির্মাণের জন্য বাংলার বুকে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। মুসলিমদের অনুভূতিকে সম্মান জানানোই আমার উদ্দেশ্য। দল আলাদা, ধর্ম আলাদা। এদিকে নতুন মসজিদের জন্য অনুদান সংক্রান্ত প্রশ্নে হুমায়ুন কবির জানান, মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত তার অ্যাকাউন্টে মোট দুই কোটি সত্তর লাখ টাকা জমা পড়েছে। পাশাপাশি ছয় থেকে সাতই ডিসেম্বরের মধ্যে তিনি আরও ছয় লাখের বেশি নগদ টাকা অনুদান বাবদ পেয়েছে। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে রাখা এগারোটি স্টিলের দান বাক্স প্রচুর অনুদান ইতিমধ্যেই তিনি পেয়েছেন বলে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক। টিএমসি থেকে বরখাস্তের প্রসঙ্গে হুমায়ুন কবির বলেন, তার সঙ্গে জেলা ও ব্লক নেতৃত্বের দ্বন্দ্ব বহুদিনের। পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই এই সংঘাত তীব্র হয়েছিল। এদিন কোচবিহার থেকে ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সরব হতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একশো দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা আটাকে রাখা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। মমতার সাফ কথা, টাকা দিতে শর্ত চাপাচ্ছে কেন্দ্র। কেন্দ্রের লেবার বাজেটের শর্ত তিনি কোনোভাবেই মানছেন না। এদিন মঞ্চে একশো দিনের কাজ নিয়ে কেন্দ্রের চিঠিও ছিঁড়ে ফেলতে দেখা যায় তাকে। বলেন, এখন এসআইআর হচ্ছে, এখন আপনি ডিসেম্বর মাসে যদি কিছু দেনও তাহলে মার্চ মাসে বাজেট শেষ, অর্থবর্ষ শেষ, তখন বলবেন করতে পারলো না, কারণ আপনি তো করতে দেননি। দু মাসে টেন্ডার করে সবকিছু হয় না। বঞ্চনা নিয়ে সুর চড়িয়ে বলেন, একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, সাতটা জেলার জন্য ভোট নেয় ওরা, কিন্তু কাজটা করি আমরা। আমরা প্রায় অনেকগুলো চা বাগান খুলে দিয়েছি, কিন্তু হিংসার তো কোনো ওষুধ হয় না। একশো দিনের কাজ চার বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। তবে বাংলা যে ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়াচ্ছে, বাংলার সরকার একাধিক জনমুখী প্রকল্প সামনে আনছে, তারও খতিয়ান এদিন তুলে ধরেন তিনি। এরপরই কার্যত হুঙ্কারের সুরে বলেন, বাংলা কোনোদিন মাথা নত করেননি এবং করবেও না। বাংলা মাথা উঁচু করে চলতে জানে। এরপরই কেন্দ্রের অর্ডার নিয়ে বলতে গিয়ে তীব্র ক্ষোভের সঙ্গে বলেন, হঠাৎ করে একটা চিঠি দিয়েছে আমাদের, তাতে বলছে কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে, বলছে ট্রেনিং দিতে হবে, তারপর কাজ দিতে হবে, কিন্তু কবে ট্রেনিং দেবেন, কাজ কবে দেবেন? আমি বলছি এই কাগজের কোনো মূল্য নেই, একশো দিনের কাজ বাংলায় করবে। গতকাল সংসদে একটি ঘটনা ঘটেছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপনে যে আলোচনা হয়েছিল, সেখানে বক্তব্য রাখতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে একবার বঙ্কিমদা বলে সম্বোধন করেছিলেন। আর সেই বিষয়টি নিয়েই প্রবল আপত্তি করেন তৃণমূল সাংসদ সৌগত রায় বলতে শুরু করেন যে এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মনীষীকে অপমান, কি করে তাকে দাদা বলে সম্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী, কেন তাকে বঙ্কিমবাবু বলে সম্বোধন করা হবে না? পরবর্তীতে অবশ্য প্রধানমন্ত্রী বঙ্কিমবাবু বলে সম্বোধন করে। তবে এই গোটা বিষয়টিকে নিয়ে এখন তৃণমূল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দাবি করতে শুরু করেছে যে বিজেপি বাংলা বিরোধী, আর তার আরও একটা প্রমাণ নরেন্দ্র মোদী দিয়ে দিলেন। তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করেন, প্রবল অপমান করেছেন। তবে এই সমস্ত বিষয় নিয়ে তৃণমূল যখন বিজেপিকে চাপে ফেলার চেষ্টা করছে, যখন নরেন্দ্র মোদী এবং বিজেপিকে বাংলা বিরোধী বলার চেষ্টা করছে, তখন পাল্টা তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল সংসদে হইচই পড়ে গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি শব্দ প্রয়োগের মাধ্যমে, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন উপলক্ষে সংসদে আলোচনার আয়োজন করা হয়। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করেন প্রধানমন্ত্রী। আর সেই বিষয় নিয়েই তেড়ে ফুড়ে ময়দানে নেমে তৃণমূল এখন বিজেপির বিরুদ্ধে প্রচার করতে শুরু করেছে। মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করে হইচই ফেলে দিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সাড়াও পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে। রাতারাতি রীতিমতো হেভিওয়েট হয়ে গিয়েছেন হুমায়ুন, এসব তো আছেই, এর পাশাপাশি নিরাপত্তাহীনতায় ভুগছেন ভরতপুরের বিধায়ক, এ কথা তিনি নিজেও বলেছেন। এখন নিজের নিরাপত্তার জন্য হায়দ্রাবাদ থেকে আনছেন আট বাউন্সার, ভাড়া করছেন হেলিকপ্টার, ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী সহ কলকাতাতেও আসবেন বলে শোনা যাচ্ছে। কয়েকদিন ধরেই হুমায়ুন বলেছেন তিনি কেন্দ্রীয় নিরাপত্তার জন্য আবেদন করবেন, অর্থাৎ তিনি রাজ্যের নিরাপত্তার উপরে খুব একটা আস্থা রাখছেন না, কারণ তাকে মেরে ফেলা হতে পারে। সেই কারণেই তিন মাসের জন্য হেলিকপ্টার ভাড়া করা, হায়দ্রাবাদ থেকে বাউন্সার আনানো। শুধু তাই নয়, নিরাপত্তার কারণ কলকাতায় এমএলএ হোস্টেলে না থেকে থাকবেন নিউটাউনের পাঁচতারা হোটেলে, এমনটাই সিদ্ধান্ত হুমায়ুন নিয়েছেন বলে শোনা যাচ্ছে। নিরাপত্তা নিয়ে হুমায়ুন সংবাদ মাধ্যমে বলেন, নওশাদ সিদ্দিকী যদি এত সিকিউরিটি পেতে পারে তাহলে আমি কেন নয়? আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, বলছে বাবরি মসজিদের স্বপ্ন পূরণ হবে না, কিন্তু বাবরি মসজিদ আমি তৈরি করব, এই চ্যালেঞ্জ আমি নিয়েছি, আল্লাহ আমার সঙ্গে রয়েছেন, উনি আমাকে রক্ষা করবেন। সরকার গঠন নয়, বিধানসভায় বিরোধী আসনে বসতে চান সদ্য তৃণমূল থেকে সাসপেন্ডেড ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেওয়ার কথা আগেই বলেছিলেন তিনি, তবে তার টার্গেট নব্বইটি আসন। হুমায়ুনের এসব লক্ষ্য বাবরি ভিত্তিপ্রস্তর স্থাপনের পর থেকে একাধিকবার সামনে এসেছে, কিন্তু এবার আরও বড় কথা হুমায়ুনের। তিনি বলেন, দু হাজার ছাব্বিশে তৃণমূল বা বিজেপি কেউই এককভাবে সরকার গড়তে পারবে না। যিনি মুখ্যমন্ত্রী হন না কেন হুমায়ুন কবিরের সাহায্য নিতে হবে, আমাকে না নিয়ে কেউ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবেন না। বারবারই তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে হুমায়ুন বিজেপি দ্বারা পরিচালিত। সেই প্রেক্ষিতে বলতে গিয়েই হুমায়ুন বলেন, আমি কার হয়ে খেলতে নেমেছি ওসব সময় বলবে, তবে মিম এর সঙ্গে যে জোট করবেন তা স্পষ্ট করে দিয়েছেন হুমায়ুন। সে প্রসঙ্গে বলতে গিয়েই কংগ্রেস নেতা অধীর চৌধুরীর প্রসঙ্গ আসে। কিছুটা বিরক্ত হন হুমায়ুন। তিনি বলেন, কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হয়েছে, ছাব্বিশ ওদের চিহ্ন থাকবে না। মিম আবার সঙ্গে থাকলে, যদি কংগ্রেস না থাকে থাকবে না, মিমের সঙ্গেই আমি থাকবো। তার কথায়, আমি বিজেপিতে গেছিলাম তৃণমূলের অত্যাচারে, সেদিন কংগ্রেস আর অধীর আমাকে শেল্টার দিতে পারেনি, তাই গিয়েছিলাম। তৃণমূলের তরফ থেকে তাকে একাধিকবার বার্তা পাঠানো হয়েছে বলেও দাবি করেন হুমায়ুন। নামকরণে আমাদের আপত্তি আছে। মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে ফের একবার বললেন শুভেন্দু অধিকারী। এই প্রসঙ্গে নিজের যুক্তিও ব্যাখ্যা করেন বিরোধী দলনেতা। এর পাশাপাশি নিশানা করলেন হুমায়ুন কবিরকে। তার উদ্দেশ্যে বললেন, হুমায়ুন কবিরের ভাষা তো ঠিক মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে। গত ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস করেন তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক। এদিন সাংবাদিক বৈঠকে শুভেন্দু বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমাদের পার্টির সকলে অবস্থান স্পষ্ট করেছেন। আমিও বলেছি নামকরণে আমাদের আপত্তি আছে, কিন্তু এই যে সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হলো, মুঘল পাঠান হানাদারদের নামে, বাবর একজন ধর্ষণকারী ছিলেন, লুঠেরা ছিলেন, তিনি ভারতের কেউ ছিলেন না, তিনি ভারত দখল করতে এসেছিলেন, ভারতের মন্দিরগুলো ভেঙে গুঁড়িয়ে আদিবাসীদের ধর্ম পরিবর্তন করে এসেছিলেন, ভারত থেকে লুঠে নিয়ে ভারতের সোনা হিরে মণি মাণিক্য সব আরবে নিয়ে চলে যেতে এসেছিলেন। তার নামকরণে আমাদের প্রত্যেককে আপত্তি, আমাদের সেই আপত্তি আছে, কিন্তু যে ধর্মীয় উন্মাদনা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে পুলিশ প্রশাসনের মদতে বিনা অনুমতিতে হয়েছে, টাটা সংগ্রহ হয়েছে, এটা একটি বাংলাদেশের মৌলবাদীদের যে আস্ফালন, তার প্রভাব সীমান্তবর্তী মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদে দেখানো হয়েছে। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির এবার বড় রাজনৈতিক ধাক্কা খেলেন। তিনি দাবি করেছিলেন যে তার দল ভবিষ্যতে এআইএমআইএম এর সঙ্গে নির্বাচনী জোট করবে, কিন্তু শেষ পর্যন্ত ওয়াইএসির এআইএমআইএম সেই দাবি সরাসরি উড়িয়ে দিলেন। দলের তরফে জানানো হয়েছে, হুমায়ুন কবিরের পদক্ষেপ রাজনৈতিকভাবে সন্দেহজনক এবং আদর্শগতভাবে সম্পূর্ণ অঙ্গ অসঙ্গতিপূর্ণ। ফলে আসন্ন নির্বাচনে এআইএমআইএম এর সঙ্গে হাত মিলিয়ে নতুন সমীকরণ করার যে স্বপ্ন দেখছিলেন হুমায়ুন, তা কার্যত প্রথম ধাক্কাতেই ভেঙে পড়ল। বিশেষত মুর্শিদাবাদের বিতর্কিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের পর থেকেই তার রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সেই প্রেক্ষিতেই এআইএমআইএম এর এই স্পষ্ট অবস্থান আরও তাৎপর্যপূর্ণ। টানা সাত দিন ধরে ইন্ডিগোর কর্মীর সংকট দেখা দিয়েছে, যে কারণে ইন্ডিগোর অসংখ্য উড়ান বাতিল হয়েছে। দেশের বহু বিমানবন্দরে ফ্লাইট চলাচলে ব্যাপকভাবে সমস্যা তৈরি হয়ে চলেছে। আজ সকালেও বাতিল হয়েছে অন্তত দুশোটি ফ্লাইট। টানা কয়েকদিন ধরে এই কারণে বিমান সংস্থাটি কঠিন প্রশ্নের মুখে পড়েছে। এই পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে দেশের ছটি বড় বিমান সংস্থা তড়িঘড়ি করে মোট প্রায় চোদ্দ হাজার পাইলট নিয়োগ করেছে। এই তথ্য সোমবার সংসদে জানিয়েছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মোহল।
আজ সকাল দশটা পর্যন্ত ইন্ডিগো বাতিল করেছে দুশোটিরও বেশি ফ্লাইট। এর মধ্যে বেঙ্গালুরুতে একশো একুশটি, হায়দ্রাবাদে আটান্নটি, চেন্নাইতে একচল্লিশটি, আহমেদাবাদে ষোলোটি এবং তিরুবনন্তপুরমে চারটি ফ্লাইট বাতিল হয়েছে। গতকাল রাত পর্যন্ত যাত্রীদের মালপত্র ও টিকিটের ভাড়া বাবদ মোট আটশো সাতাশ কোটি টাকা ফেরত দিয়েছে ইন্ডিগো। বাকি যাত্রীদের টাকাও খুব তাড়াতাড়ি ফেরত দেওয়া হবে বলে জানিয়েছে সংস্থা। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে চার বছর পর প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় গ্যাস সিলিন্ডার বিতরণ শুরু করেছে কেন্দ্র। এই দফায় সারা দেশে পঁচিশ লক্ষ গ্যাস সংযোগের মধ্যে বাংলাকে সর্বাধিক প্রায় আট লক্ষ বিনামূল্যে সংযোগ দেওয়া হবে। আগে কমিটি নিয়ে রাজ্য কেন্দ্র সংঘাত হলেও এবার নবান্নের সবুজ সংকেতে গ্যাস বিতরণের তোড়জোড় শুরু হয়েছে, যা লোকসভা ভোটের ভুল শুধরানোর চেষ্টা বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। যৌনকর্মীদের নথি সংক্রান্ত বাস্তব সমস্যার কথা জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লিখেছেন আমরা পদাতিক সহ তিনটি সংগঠন। তারপরেই উদ্যোগী হয়েছিল কমিশন। সোনাগাছির এক যৌনকর্মীর হাতে ফর্ম তুলে দিচ্ছেন সিইও মনোজ আগরওয়াল। যৌনকর্মীদের জন্য বিশেষ শিবির করল নির্বাচন কমিশন। সোনাগাছির তিনটি জায়গায় এই শিবিরে গিয়ে নিজেদের সমস্যার কথা জানালেন আটশোরও বেশি যৌনকর্মী। বিশেষ শিবিরে মঙ্গলবার হাজির ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালও। রামবাগান, কদমতলা ক্লাব এবং শীতলা মন্দির সোনাগাছির এই তিনটি এলাকায় শিবির হয় মঙ্গলবার। কমিশন সূত্রে খবর, সোনাগাছির তিনটি শিবিরে আটশো তিন জন এসেছিলেন। তাদের মধ্যে ছয় নম্বর ফর্ম পূরণ করে ভোটার তালিকায় নাম তোলার আবেদন করেছেন দুশো দশ জন। আট নম্বর ফর্ম জমা দেওয়া হয়েছে একান্নটি, বারো জন এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। বাকি অনেকের নথি সংক্রান্ত জটিলতা রয়েছে বলে জানা গিয়েছে। বুধবার কালীঘাট এবং খিদিরপুরের যৌনপল্লীতে বিশেষ শিবির হবে বলে জানিয়েছেন যৌনকর্মীদের সন্তানদের নিয়ে কাজ করা সংগঠন আমরা পদাতিকের অন্যতম সংগঠন মহাশ্বেতা মুখোপাধ্যায়। যৌনকর্মীদের নথি সংক্রান্ত বাস্তব সমস্যার কথা জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লিখেছিল আমরা পদাতিক সহ তিনটি সংগঠন। তারপরে উদ্যোগী হয়েছিল কমিশন। সূত্রের খবর, কমিশনের আধিকারিকরা সোনাগাছির যৌনকর্মীদের নিয়ে কাজ করা সংগঠনগুলিকে মৌখিকভাবে জানিয়েছেন, বিহারেও যৌনপল্লী রয়েছে, কিন্তু সেখানে এই ধরনের উদ্যোগ কোনো সংগঠনকে নিতে দেখা যায়নি।